রবিবার রামনবমী উপলক্ষে বারাবনি বিধানসভার পাঁচগাছিয়া পঞ্চায়েত এলাকায় বিধায়ক বিধান উপাধ্যায়ের নির্দেশে ধুমধামের সাথে রামনবমী মিছিল বের করা হয়। এই মিছিল পাঁচগাছিয়া তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে বার হয়ে পুরো গ্রাম ঘুরে আবার দলীয় কার্যালয়ে শেষ হয়। এই মিছিল দেখার জন্য গ্রামের রাস্তায় দুপাশে উৎসাহী গ্রামবাসীদের ভিড় দেখা যায়।
Green Asansol, clean Asansol.
আমরা আজ আজকে আমাদের রামনবমীর মিছিল নিয়ার অ্যাবাউট সেভেন্টি টু থেকে আমাদের বেরিয়ে এসছে মানিক মানিক উপাধ্যায়ের নেতৃত্বে। বর্তমান এখন আমাদের বর্তমান এখন বিধায়ক বিধান উপাধ্যায়ের নেতৃত্বে আমরা আজকে রামনবমীর মিছিল বার করেছি, সেটা আজকে আমাদের চলছে। আজ আমাদের ঘর পাঁচ বিটিয়া বিপ্লব না হয়ে আমরা আবার পাঁচ বিটিয়া শেষ করবো। এটা আমরা রাম আমাদের রেলগেট রামনবমীর মন্দির টু সাইকেল হয়ে না হয়ে পাঁচ বিটিয়ায় আমরা আবার শেষ করবো।